আমরা খবর পাইছি রাস্তাটা বলে অনেক দিন ধরে।
কতদিন ধরে খারাপ আপনাদের এলাকার রাস্তাটা?
রাস্তাটা প্রায় বিগত অনেক বছর ধরে, আমরা জন্মের পর থেকেই দেখি রাস্তায় এরকম অবস্থা। এই রাস্তা কোনো উন্নয়ন কোনো কিছু দেখিতাছি না। মানে এদিকে প্রায় 500-700 লোকের বাস, কিন্তু যারা চলাফেরা করতে মানুষের খুব অসুবিধা হয়। এই রাস্তা যদি হয় তো এলাকার মানুষের অনেক উন্নয়ন হবে। রাস্তাঘাটে যে বেহাল অবস্থা, মানুষ চলাফেরা করতে যে একটা অসুবিধা হয়, তা আমরা চামু যাতে এই রাস্তাটা যদি অতি সত্বর তাড়াতাড়ি করান যায় কাজ, তাতে এলাকার মানুষের অনেক উন্নয়ন হইব। আমরা গভর্নমেন্ট
দুর্ঘটনা হইলে কিভাবে আপনারা এ করেন?
দুর্ঘটনা হলে তো দেখেন স্যার, এই যে এরিয়া মানুষ খুব মানে একটা বিপদের মধ্যে সংকীর্ণ অবস্থা থাকতে হয়, কিন্তু অসুবিধা, বিরাট অসুবিধা জায়গা। ওই কোনো মতে এইভাবে।
কেন কয়জন পরিবার, মানে কয়টা ফ্যামিলি আছে এই এলাকার?
এই এলাকায় প্রায় 300 থেকে 400 ফ্যামিলি তো হবেই।
এই এলাকার?
আইডিয়া।
এটা কোন বিধানসভা?
এটা 19 চড়িলাম বিধানসভা।
কি নাম এই এলাকাটার?
এই এলাকার নাম হইল দক্ষিণ চড়িলাম করিমুড়া, 6 নং ওয়ার্ড।
কি চান এখন আপনারা, কি চান? আপনার দাবি কি?
আমাদের দাবি হইল যাতে এই রাস্তাটা যদি সরকারের তরফ থেকে কাজ করা দেওয়া হয়, তাহলে এলাকার মানুষ অনেক উন্নয়ন হবে।
বিজেপি সরকার আসার পর থেকে কি এই রাস্তায় কোনো কাজ হয়েছে নাকি?
না, এই রাস্তায় এখনো কাজ হয়নি। বিজেপি সরকার বলতে বামফ্রন্ট আমলেও কাজ হয়নি।
বিজেপি সরকার আসার পরও কাজ হয়নি?
কাজ হয়নি।
কি নাম আপনার?
নারায়ণ বাবু।
কাছে একটা অভিযোগ, 19 চড়িলাম বিধানসভার অন্তর্গত দক্ষিণ চড়িলাম করিমুড়া গ্রাম পঞ্চায়েতে 6 নং ওয়ার্ডের এলাকার রাস্তাটি দীর্ঘ বাম সরকার থাকাকালীন এই এলাকার রাস্তাটি বেহাল অবস্থায় পড়ে রয়েছে। এখন বিজেপি সরকার আসার পরও সে এলাকার রাস্তাটি একই অবস্থায় পড়ে রয়েছে। আপনার এই পঞ্চায়েতের সচিব হিসাবে কি বলবেন?
এটা কাজ করার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করবো। আর এটার বিশেষ কাজটা এখনো শুরু হয়নি।
কবে নাগাদ এই এলাকার রাস্তার কাজ শুরু হতে পারে আপনার?
এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট প্রেরণ করবো, আরডি ডিপার্টমেন্ট থেকে করা হবে।
এলাকাবাসীদের একটা অভিযোগ, এই বিজেপি সরকার আসার পর এই রাস্তার মধ্যে একটা ইটও পড়ছে না। আপনি জানেন এই মানে রাস্তার মধ্যে কি কোনো, এই সরকার আসার পরে কোনো এই রাস্তায় কি কোনো কাজ হয়েছে?
কাজ হয়েছে, কিন্তু সম্পূর্ণ শেষ হয়নি।
শেষ হয়েছে না।
শেষ হয়নি।
কবে নাগাদ এই রাস্তার কাম শেষ হতে পারে?
এটা আরডি ডিপার্টমেন্টকে প্রেরণ, এই রিপোর্টটা আমি প্রেরণ করবো, করার পরে তারা আরডি ডিপার্টমেন্ট যে যথাসম্ভব চেষ্টা করবে কাজটা শেষ করার জন্য।
কি নাম আপনার?
আমার নাম রাজেশ সাহা, পঞ্চায়েত সচিব, দক্ষিণ চড়িলাম গ্রাম পঞ্চায়েত।